Bangladesh police নিয়ে আপনাদের কেন এত ঘৃণা, কেন আপনাদের এত অভিযোগ? পুলিশ তো আমার আপনার ভাই, পুলিশ তো এই দেশেরই নাগরিক, তারা তো আমাকে, আপনাকে, আপনাদেরকে চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন সেবা দিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, এই পুলিশের মধ্যে অনেক হারামিও আছে, যারা এই যে যারা মার খাচ্ছে মাঠে, তারা নয়, তারা উপরের নির্দেশে চেইন অফ কমান্ড বলে একটা কথা আছে, সেটা ফলো করতে গিয়ে হয়তোবা তারা দুই একটা করেছে গুলি। অস্বীকার করার অবকাশ নেই, অস্বীকার করার কোনো অবকাশ নেই। বাট এই যে যাদেরকে, যারা নিরীহ নিরহ নিরীহ যারা হচ্ছে, যাদেরকে আপনারা ভুল বুঝছেন, ভাই নিরীহ হোক, সে উচ্চ পর্যায়ে হোক আর যেই হোক, সে কিন্তু দেশেরই নাগরিক। বাট সেই দিকে যাচ্ছি না। এই যে অনেক পুলিশকে দেখতে পাচ্ছি যে, এটা আসলে আমার নিজের একজন মানে সুস্থ মানুষ হিসেবে আমার নিজের খুব খারাপ লাগে যে অনেক পুলিশকে হচ্ছে বিনা কারণে মেরে ফেলা হচ্ছে। কেন ভাই? তারা তো নিরপরাধী, তাদের তাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, তাদেরও তো বউ বাচ্চা আছে, তাদেরও তো বাপ মা আছে। যাই হোক, আমরা নতুন সরকারের কাছে দাবি রাখতেই পারি নাগরিক হয়ে যে এই যে যত রকমের ঝামেলা দেশে চলতেছে সেগুলোকে খুব দ্রুত গতিতে নিয়ন্ত্রণে নিয়ে আসবে, এবং কি দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনতে হলে পুলিশের কোনো বিকল্প নেই। আমি আবারও বলছি, দেশে শান্তি শৃঙ্খলা নিরাপত্তা ফিরিয়ে আনতে বাংলাদেশ পুলিশের কোনো বিকল্প নেই। আমি কিন্তু পুলিশ পরিবারের কোনো সদস্য নয়, আপনারা সকলেই জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমি বিনোদন নিয়ে কাজ করে থাকি। বাট যেহেতু দেশ নতুনভাবে সাজানো হচ্ছে ঢিলে ঢালে, সো আমরা আশা রাখতেই পারি, আশা ব্যক্ত করতেই পারি। তবে হ্যাঁ, বারবার বলছি, আপনারা আপনার আমার নিরাপত্তা নিশ্চিত করতে হলে কিন্তু ভাই বাংলাদেশ পুলিশের বিকল্প কোনো অপশন বাংলাদেশে নেই। আপনারা দেখেছেন যে বাংলাদেশে গণহারে লুটপাট কয়দিন হয়েছে। এদিন আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, উনি চলে যাওয়ার পর যে লুটপাট হয়েছে আমাদের দেশে, এটা কিন্তু যদি বাংলাদেশ পুলিশ মাঠে অ্যাক্টিভ থাকতেন, তারা যদি রাগ করে মন খারাপ করে যদি মাঠ থেকে চলে না যেতেন, তাহলে আমার কেন জানি মনে হচ্ছে এই যে এত লুটপাট, এত লণ্ঠন, এই যে এত রাষ্ট্রীয় অবকাঠামো, এই যে এত কিছু ধ্বংস হয়ে গেছে, এই যে কোটি কোটি টাকা, অনেক লোক নিঃস্ব হয়ে গেছে, দোকান ভেঙে হচ্ছে মানে কাপড় চোপড় নিয়ে নেওয়া হচ্ছে, শপিং মলের গ্লাস ভেঙে হচ্ছে, শপিং মল থেকে যত রকমের কনজিউম করার মতো প্রোডাক্ট আছে সব নিয়ে নেওয়া হচ্ছে, লাস্ট তার যে পথ আছে সেই পথ শুদ্ধ চুরি করে নেওয়া হচ্ছে, লুটপাট করে নেওয়া হচ্ছে। এগুলো অন্তত যদি বাংলাদেশ পুলিশ মাঠে অ্যাক্টিভ থাকতেন তাহলে আমার মনে হচ্ছে এত লুটপাট, এত লণ্ঠন, এত হাহাজারি আমার মনে হয় হতো না। এই যে রাস্তাঘাট এখন ডাকাতি হচ্ছে, ছিনতাই বেড়ে যাচ্ছে, এগুলো হতো না যদি তারা সক্রিয় থাকতেন, মাঠে অ্যাক্টিভ থাকতেন। ভাই, আমি একজন সাধারণ নাগরিক হয়ে আপনাদের কাছে হাত জোর করে বলছি যে আপনারা আপনাদের প্লেসমেন্টে, আপনাদের যে সার্ভিস, জন জনগণকে সার্ভিস দেওয়া, সেবা দেওয়া, সেই জায়গায় ফিরে আসেন। কারণ আপনাদেরও কিন্তু অনেক বড় ভূমিকা রয়েছে এই বাংলাদেশের জন্য। কারণ আপনারা নিরবিচ্ছিন্ন সেবা দেন বিধায় আমরা নিরাপদ বোধ করি, নিঃসন্দেহে আমরা নিরাপদ বোধ করি। তো সেখান থেকে আমরা আশা রাখছি, আশা করছি নতুন যে সরকার গঠন হয়েছে, নতুন সরকারের যে অবকাঠামো, তার ভিতরে বাংলাদেশ পুলিশকে অন্যভাবেই প্রেজেন্টেশন দেওয়া হবে। আপনাদের যে দাবি, অবশ্যই আপনাদের দাবি থাকবেই, কারণ আপনারাও মানুষ। অবশ্যই আমি একজন নাগরিক হয়ে আপনাদের দাবির প্রতি আমি নিজেও শ্রদ্ধাশীল। কিন্তু ভাইয়ারা, আপনাদের সার্ভিসের কোনো বিকল্প নেই, এই বর্তমান পরিস্থিতিতে কোনো বিকল্প নেই। অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনী যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে, যথেষ্ট পরিমাণ তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে। বাট তারপরেও বাংলাদেশ পুলিশের বিকল্প নেই, এটা আমার কাছে মনে হচ্ছে।